Gopalgonj জাতীয় সংসদ নির্বাচনে পুরোপুরি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা গোপালগঞ্জ জেলাটি। এই জেলায় দেশের ইতিহাসে যে কয়টি স্বচ্ছ নির্বাচন হয়েছে তার সবগুলোতে দাপটের সঙ্গে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থীরা। বিরোধীরা কোনো নির্বাচনেই আওয়ামী লীগকে এই জেলার কোনো আসনেই চ্যালেঞ্জ জানাতে পারেনি বা কোনো আসনেই জয়লাভ করতে পারেনি। তবে এবার ভোটের মাঠে আওয়ামী লীগ না থাকায় পাল্টে গিয়েছে এই জেলার ভোটের অবস্থা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গোপালগঞ্জের ৩টি সংসদীয় আসনে বইছে নির্বাচনী হাওয়া। ভোটারদের সাথে আলাপচারিতা ও মাঠ পর্যায়ে সমীকরণ বিশ্লেষণ করে সম্ভাব্য প্রার্থীদের জয় পরাজয়ের একটি চিত্র ফুটে উঠেছে। এবার ৩টি আসনেই মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বিএনপি এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। আজকের ভিডিওতে গোপালগঞ্জ জেলার ৩টি আসনে কোন দলের কোন প্রার্থী জয়ী হতে পারে বা কোন প্রার্থীর জয়ী হতে পারে এই জেলার ৩টি আসনের মধ্যে সে বিষয়ে জানাবো। তো চলুন শুরু করা যাক। গোপালগঞ্জ ১ আসন। গোপালগঞ্জ ১ আসনটি মুকসুদপুর উপজেলা ও কাশিয়ানী উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা ৩,৮৭,৮০৬ জন। এর মধ্যে ২,০২,৮১৬ জন পুরুষ, ১,৯৬,৯৯৪ জন নারী ভোটার। পূর্ববর্তী জাতীয় সংসদ নির্বাচনগুলোতে গোপালগঞ্জ ১ আসনে ১৯৯১ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কাজী আব্দুর রশিদ এবং ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে ফারুক খান সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবার এই আসনটিতে বেশ কয়েকজন প্রার্থী রয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে হাতপাখা প্রতীকে মোহাম্মদ মিজানুর রহমান, স্বতন্ত্র প্রতীকে আছেন এম আনিসুল ইসলাম এবং স্বতন্ত্র প্রতীকে আরেকজন আছেন আশরাফুল আলম। আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, জামায়াত ইসলামী থেকে আছেন মোহাম্মদ আব্দুল হামিদ মোল্লা, গণ অধিকার পরিষদ থেকে আছেন ট্রাক প্রতীকে মোহাম্মদ কাবির মিয়া। এদের মধ্যে আলোচনার শীর্ষে রয়েছেন বিএনপির প্রার্থী মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা। তিনি কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। স্নাতকোত্তর ডিগ্রিধারী এই পেশাদার ব্যবসায়ী এলাকায় একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। হলফনামা অনুযায়ী অতীতে তার বিরুদ্ধে ১৬টি মামলা থাকলেও বর্তমানে তিনি সবগুলো থেকেই খালাস বা অব্যাহতি পেয়েছেন, যা তার ভাবমর্যাদাকে পরিচ্ছন্ন রেখেছে। আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন সেলিমুজ্জামান মোল্লা ভোটারদের প্রথম পছন্দে পরিণত হয়েছেন। তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে গণ অধিকার পরিষদের মোহাম্মদ কাবির মিয়া থেকে শুরু করে স্বতন্ত্র প্রতীক এবং জামায়াত ইসলামীর প্রার্থীদের সঙ্গে। তবে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা হতে পারে গণ অধিকার পরিষদ বা স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন তাদের মধ্যে। তবে শেষ পর্যন্ত আসনটিতে কার জয় হবে সেটি নিয়ে এখনও সংশয় রয়েছে। গোপালগঞ্জ ২ আসন। গোপালগঞ্জ ২ আসনটি গোপালগঞ্জ সদর উপজেলা ও কাশিয়ানী উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা ৩,৮৪,৩২৬ জন। এর মধ্যে ১,৯৪,০৬০ জন পুরুষ, ১,৯০,২৬২ জন নারী। এর আগের জাতীয় সংসদ নির্বাচনগুলোতে গোপালগঞ্জ ২ আসনে ১৯৮৬, ১৯৯১ ও ১৯৯৬, ২০০১ ও ২০০৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শেখ ফজলুল করিম সেলিম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবারের নির্বাচনে এই আসনে প্রার্থী রয়েছেন প্রায় ১৩ জন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন স্বতন্ত্র প্রার্থী টেলিফোন মার্কায় কামরুজ্জামান ভুইয়া, আছেন তালা মার্কায় রনি মোল্লা, স্বতন্ত্র প্রতীকে আছেন শিবশিবন ভুইয়া, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে রিকশা প্রতীকে সোয়েব ইব্রাহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আছেন ধানের শীষ প্রতীকে কে.এম. বাবর। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হাতপাখা রয়েছেন এখানে তসলিম শিকদার। এছাড়া আরও প্রার্থী রয়েছেন এই আসনটিতে। এই আসনে জনমতের পাল্লা ভারী স্বতন্ত্র প্রার্থী কামরুজ্জামান ভুইয়ার দিকে। তিনি গোপালগঞ্জ সদরের সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন। সে হিসেবে পুরো নির্বাচনী এলাকায় তার একটি বিশাল এবং সুসংগঠিত ভোট ব্যাংক রয়েছে। সাধারণ ভোটারদের সাথে তার পূর্বের কাজের সম্পৃক্ততা তাকে জয়ের পথে এগিয়ে রাখছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হতে পারেন বিএনপির কে.এম. বাবর আলী। আরেক স্বতন্ত্র প্রার্থী তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তিনি হচ্ছেন এম.এইচ. খান মঞ্জু। এর মধ্যে দীর্ঘ সময় রাজনীতির সাথে যুক্ত থাকলেও গত ১৫ বছরের মামলা হামলা রাজনৈতিক কারণে তিনি এলাকায় খুব একটি সক্রিয় থাকতে পারেননি। এই দীর্ঘ রাজনৈতিক অনুপস্থিতিতেই তার বিজয়ের পথে প্রধান বাধা হয়ে দাঁড়াতে বলে ভোটাররা মনে করছেন। শেষ পর্যন্ত এই আসনটিতেও কার জয় হবে সেটি নিয়ে পুরোপুরি সংশয় রয়েছে। Gopalgonj ৩ আসন। Gopalgonj ৩ আসনটি টুঙ্গিপাড়া উপজেলা ও কোটালীপাড়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মোট ভোটার সংখ্যা ৩,০৮,৭৮৪ জন। এর মধ্যে ১,৫৮,৪০৩ জন পুরুষ, ১,৫০,২৪৬ জন নারী। আওয়ামী লীগ অধ্যুষিত এই আসনে পূর্ববর্তী নির্বাচনগুলোতে ১৯৯১ সাল থেকে দলটির প্রধান বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হয়েছিলেন। এবারের নির্বাচনে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৮ জন প্রার্থী। তাদের মধ্যে স্বতন্ত্র ঘোড়া প্রতীকে গোবিন্দচন্দ্র প্রামাণিক এই আসনের হেভিওয়েট একজন প্রার্থী আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মোহাম্মদ মারুফ শেখ, স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে আছেন মোহাম্মদ হাবিবুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে রিকশা প্রতীকে আছেন মাওলানা আব্দুল আজিজ, গণফোরাম থেকে আছেন উদীয়মান সূর্য প্রতীকে দুলালচন্দ্র বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আছেন এই আসনের হেভিওয়েট প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রধান এস.এম. জিলানী। এবার আসনটিতে ভোটারদের মুখে শোনা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী গোবিন্দচন্দ্র প্রামাণিকের নাম। এই আসনে হিন্দু সম্প্রদায়ের ভোটারদের আধিক্য একটি বড় ফ্যাক্টর। আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় গোবিন্দচন্দ্র প্রামাণিক সংখ্যালঘু ভোট সহ নিরপেক্ষ বা আওয়ামী লীগের ভোটারদের একটি বড় অংশ নিজের পক্ষে টানতে সক্ষম হবেন বলে ধারণা করছেন ভোটাররা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হবেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানী। তিনি এলাকার সন্তান হওয়া সত্ত্বেও বিগত সরকারের আমলে রাজনৈতিক চাপের কারণে এলাকায় কাজ করতে পারেননি। দীর্ঘ সময় জনবিচ্ছিন্ন থাকা এবং নির্বাচনী এলাকায় উন্নয়নমূলক কাজে অংশ নিতে না পারার কারণে তিনি বেশ পিছিয়ে পড়তে পারেন। তাই এই আসনটিতেও শেষ পর্যন্ত এখানে জয়ের পাল্লা ভারী হচ্ছে গোবিন্দচন্দ্র প্রামাণিকের দিকে। তবে এস.এম. জিলানীও চমক দেখাতে পারেন। দর্শক, আওয়ামী লীগ ও শেখ হাসিনা বিহীন গোপালগঞ্জের ৩টি আসন সম্পর্কে আপনার একান্ত মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনি কি মনে করেন, গোপালগঞ্জে কি এবার স্বতন্ত্র প্রার্থীরাই জয়ী হবে, নাকি বিএনপি বা জামায়াত সমর্থিত জোট প্রার্থীরা জয়ী হতে পারবে? কে জিততে পারে সে সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন।